হাই গাইস, আজকে বিকেলবেলা একটি কাজ করলাম। আমার ড্রাগন গাছের একটা গাছে দেখলাম পচন ধরেছে, তো তাকে একটু ট্রিটমেন্ট করলাম। বন্ধুরা, এখানটা পচন ধরেছিল, তো এখানটা ভালোভাবে ছুরি দিয়ে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, এখান থেকে আর পচন আসবে না। এটাতেও লাগিয়ে দিয়েছি একটু। যখন লাগিয়েছিলাম তখন একটু ফাঙ্গিসাইড দেওয়া উচিত ছিল, কিন্তু দেওয়া হয়নি। যাই হোক, ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, আর পচন আসবে না। ড্রাগন গাছের একটাই অসুবিধা, পচন আসে। হ্যাঁ, ড্রাগন ড্রাগন গাছের অ্যাকচুয়ালি কোনো রোগ খুব একটা নেই, একটু লক্ষ্য রাখতে হবে। আর কিছু দিন পর পর, এক দেড় মাস পর পর একটু ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছের চেহারা দুর্দান্ত হয়। বেশি জল দিলে হবে না, এগুলো ক্যাকটাস জাতীয় গাছ, তাই বেশি জল দিলে হবে না। খুব সম্ভব মনে হয় বর্ষার বর্ষার কাছাকাছি আমার এই ড্রাগন গাছটায় ফুল আসতে পারে। দেখা যাক এখন কী হয়।
আমাদের গাছে লেবু হয়েছে বড় বড়, তাই আজকে তুলতে যাব। কোনটা তুলবো? এইটা তুলি। দাদা তো অনেক শক্ত রে বাবা। আর কোনটা তুলি? এটা তুলি। বাবা আরে দুটো লেবু। আর কি, আর তো বড় হয়নি মনে হচ্ছে।
থাক, আর পরে দেবেন।
আর নেই। এই দুটো লেবু উঠেছে।
শুধু ভিডিও তো শুরু করো।
ও আমার বাবা শুকিয়ে পড়ছে। ওই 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 কি বললো?
কি হলো?
क्या हुआ? नहीं
এই সজনে পাচ্ছি।
ওই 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 ওই
এই না,
ওই দাও ওই তুই আর পারছে না,
এটা বলবে গাছের উপরে সজনে পাড়ছে কে, কমেন্টে বলো। সজনে ডাঁটার মধ্যে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর পারতে হবে না, এক কেজি উপরে। ওই দেখ, কি আমাদের জন্য পারছো?
না না, আমাদের ঘরে দিয়েছে সকালে।
আমার জন্য আমার মাথায় থেকে।
থাক, আর দিও না,
হয়ে গেছে, একশো এক কেজি হয়ে গেছে।
দাও বন্ধ করে।